বাংলাদেশের ইতিহাসে কারণ সেটা সে আচরণ করা হয়নি এক করে আমাদের একজন্য পাশ হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে পঙ্গ করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে বাড়ি বর বন্দুদার্জি ভেঙে দেওয়া হয়েছে সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশা আরা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা কারো প্রতি করেছে কোন কালে করেছে কারো প্রতি এটা হয়নি এই যারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্টারিম সরকারের পুলিশের হাতে যদি তারা মার খায় এর আমরা কোথায় রাখবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই যুদ্ধের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে আগে অফিসি সময় সময় দুর্নীতি হয়েছে কোথাও মানুষে কোনো শান্তি নেই নিরাপত্তা নাই इज्जत নাই প্রতিদিন চাতাবাজি এটা সেটা কেন্দ্র করে অহরহ বড় হচ্ছে দুর্ঘটনা ঘটছে এত সমাপ্তি অবশ্যই হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্ব শূন্যতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠক আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক পারমা উপমহাদেশে কারো সাথে সে আচরণ করা হয়নি বাংলাদেশের ইতিহাসে কারোর সাথে সে আচরণ করা হয়নি এক এক করে আমাদের একজন হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে পঙ্গ করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে বাড়ি বর বন্ডুদার্জি ভেঙে দেওয়া হয়েছে সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতি কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশে আনা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করছে বলেন এটা কারোর প্রতি করেছে কোনো কালে করেছে কারোর প্রতি এটা হয়নি কিন্তু যখন পাঁচ বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সংগঠনকে সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারোর পর থেকে কোনো ধরনের প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সহযোগিতা সকলে নয় দুই একজন মগজ বিপড়ে গেল তারা আমার কথাটাকে উল্টাই ফেললেন তারা বললেন ক্ষমা করে দিয়েছেন আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আন আমি তখন ওই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আর চোখে কি আপনি স্ত্রী চশমা করেছে কেন আপনি আপনার কথা আমার উপর চাপাই দিলেন আপনি তো এই নিউজটা করেছেন কর্পোরেটের নিউজ ন্যায় ভ্রষ্ট নিউজ আপনি সাদাকে সাদা বলেন নাই কালোকে কালো বলেন নাই আপনি সাদাকে কালো বানিয়েছেন সম্মানিত ভাইরা আমাদের অবস্থান ওখানেই আছে আমরা বদলাই নি আমরা বলেছিলাম আমাদের সহকর্মীদেরকে চতুর্দিকে সতর্ক দৃষ্টি রাখুন কেউ যাতে সমাজকে অস্থির করতে না হয় আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয় মসজিদ সহ সবগুলোকে মার বসা আমাদের সহকর্মীরা একখানা না পণ্য দিন মেঘের ভিজে রোদে সুখী সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরে যাচ্ছি আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান আমরা জানি অন্য বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে দৈহিকভাবে মানুষের দিক থেকে কিন্তু অবৈধ হাত কারো দিকে বাড়ানো যাবে না চাঁদাবাজি আমরা কোন চাঁদাবাজ দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবেন এটা আমরা দেখতে চাই হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদেরকে নিয়ন্ত্রণে এর মাঝে কেউ ব্যক্তিক্রম করলে ছাড় দেয় নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে কঠোরভাবে তাদেরকে ধরা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামল জনতার সাক্ষী আজ বাংলাদেশ জামাতে ইসলামী ছাদাবাজ দল হিসাবে খুব পরিচিতি লাভ করে না বরঞ্চ নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে ফুটপাতে আমার পুত্র হকার ব্যবসায়িক ভাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চাঁদাবাস হাতে আহত হয়েছে হ্যাঁ এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারে না আমরা কথা দিয়েছি দেশবাসী আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ রবুল্লা আলামিন যদি আমাদেরকে এই দেশবাসীর মতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না অফিস আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না দুর্নীতির মূল জ্বর কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা একটা মুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল বিচার সমানভাবে মুখ করবে এই সব আমরা সকলের জন্য ন্যায় বিচার কায়েম করব বিচারে কারো প্রতি কোনো সামান্য তাৎপল্য করা হবে না আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের ন্যায় চেয়ে দাবি রাস্তায় নেমে আর জীবন দিতে হবে না তারা ঘরে বসে তাদের অধিকার পাবে শ্রমিকরা যদি তাদের শ্রমের ন্যায্য মূল্যায়ন পায় তাহলে মালিকরাই উপকৃত হবে তখন তারা সন্তুষ্টির সাথে পূর্ণ যোগ্যতা উজ্জ্বল করে তারা তখন কলকানার গতি বাড়িয়ে দেবে এতে মালিকরাই উপকৃত হবে শ্রমিক টকাইয়া কোনো মালিক পাসবেন না শ্রমিক মরলে আপনার ইন্ডাস্ট্রি বা কারখানারও মৃত্যু হচ্ছে ব্যর্থ আমরা এখানে শ্রমিক মালিক সংজ্ঞা তো চাই না আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহকর্মীটা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যুগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক পাইদের অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের ন্যায্য কোনো দাবি তারা আদায় করে নাই শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে কঙ্ক হয়েছে হয়েছে লাভবান হয়েছেন নেতারা বাংলাদেশ জামাত ইসলামী এই বৈষম্যের বিরুদ্ধে সম্মানিত ভাইরা এই কাকুল মেয়ের পরে এক সময় কিসের রাজত্ব ছিল তার সাক্ষী আকার আল্লাহ তালার কাছে সাহায্য চাই আবার যেন সেই দুঃশাসন এখানে ফিরে না আসে কারো হাত ধরেই যেন এখানে ফিরে না আসে এলাকার মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে হবে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবেন চাকরিজীবীরা চাকরি করবেন ছাত্রছাত্রীরা তাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবেন মা মনেরা পেশাগত এবং সাংসারিক দায়িত্ব পালন করবেন যার যার জায়গায় সম্মান এবং নিরাপত্তার সাথে তারা এই দায়িত্ব পালন করবেন আমরা সেই রকমই একটা কাফল এবং সেই রকম একটা মিরপুর গড়ে তুলতে চাই প্রাথমিকভাবে এবং আমরা সারা বাংলাদেশের চিত্রই একাকার চাই একই ধরনের আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য আছে এই কাপুর এবং মিরপুরে খেলার মাঠ নাই পার্ক নাই সাঁতার শেখার জন্য সুইমিং পুল নাই রাস্তাঘাট রাস্তাঘাটগুলো পর্যাপ্ত নয় অপর্যাপ্ত যা আছে কিছু কিছু জায়গায় বেশ কিছু জায়গায় ভাঙ্গা ছোড়া ডেইনগুলা খোলা ময়লা দুর্গন্ধযুক্ত এটা শুধু মিরপুরের কাপুরের দৃশ্য এটা আমাদের আধুনিক তিলত্বমান ডাকার দৃশ্য আপনি ঘর থেকে বের হয়েছে হয় আপনার অথবা নাক চেপে আপনাকে করতে হবে আমরা এই সকল যন্ত্রণা থেকে সমাজকে মুক্তির জন্য লড়াই করতে চাই আমরা সমাজের অপকর্মে লিপ্ত দুর্নীতিতে লিপ্ত চাঁদাবাদিতে লিপ্ত তাদেরকে একটা সিম্পল মেসেজ দিতে চাই এই সব অপকর্মের বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছি এগুলা তখন না করে আমরা বিশ্রাম নেব না আমরা থামো না ইনশাল্লাহ মাস পথে থামার কোন প্রশ্নই আসে না সব কিছুকে গ্রাউন্ড লেভেলে নামিয়ে না আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই লড়াইয়ের একটি গর্বিত অংশীদার আপনারা হবেন যে আমাদেরকে যে আপনারা আমার ঘরে বসে থাকবেন কিনা আপনাদের সাথে পিছনে থাকবে আমরা এটা আল্লাহলা কিন্তু মানুষের জন্য মানুষের মুক্তির জন্য আমাদের লড়াই আল্লাহ ভরসা করে আমরা চালিয়ে দেব আসুন একটা নিষ্কুষ শান্তি সম্মেল মিরপুর কাকুর অহিংস একটা কাপড় এবং মিরপুর গড়ার জন্য নতুন করে আবার আমরা

তোমরা সমাজে ন্যায় বিচার সুবিচার কা এই এই পাল্লার তোমরা মানে শুধু মাল মালের ওজন এবং মানুষের অধিকারের ওজন সবকিছু এই পাল্লায় হবে আপনারা দোয়া করবেন কষ্ট করে এসেছেন দৃষ্টির মধ্যে এসে দেখি এখানে বলা হচ্ছে দাড়ি পাল্লার প্রত্যেকের স্লোগান কিন্তু সবার মাথায় দেখি একটা করেছে আর কারণ প্রত্যেকের দৃষ্টি পড়ছে এখন আল্লাহ তালা রহম করেছেন স্যার এখন আমাদের কোমরের নিচে চলে গেছে এখন আর মাথার ঘুরে না আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে দেশের জন্য মানুষের জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানবতার জন্য দেশের জন্য বিদেশের জন্য মানবতার যেখানে এই বুকে বুকে পড়ছে সবার জন্য আমরা যাতে কাজ করতে পারি সেই করতে হবে কাজ সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ শহীদদের বাংলাদেশ জুলাই যুদ্ধের বাংলাদেশ আঠারো কোটি মানুষের প্রাণের বাংলাদেশ করার জন্য আল্লাহ তালা বাংলাদেশ জামাতিস্তানকে আমরা একা ক্ষমতার সাহায্য নিতে চাচ্ছি না ক্ষমতার কোনো সাহায্যই নিতে চাচ্ছি আল্লাহ যদি সরকার গঠনের সুযোগ দেন আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়েই করি এমনকি নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করবে আসে। এই মূল নীতির দেশ থেকে দুর্নীতি করে একটা সুন্দর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই আপনারাও আসুন যদি এই নীতির সাথে আপনারা এক হন যারাই এখন হবেন তাদের ধর্ম কি দল কি আমরা দেখবো না তাদেরকে সম্মানের সাথে বুকে দারণ করে

و وأقول إليك السلام عليكم ورحمة الله وبركاته الله.